কি <laughs> কৰিছে মাথাভাঙার দুয়ায় গ্রামে তৃণমূল বিজেপির সংঘর্ষে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন তিন তৃণমূল কর্মী ঘটনার পর দুই বিজেপি কর্মীকে আটক করে মাথাভাঙা থানায় নিয়ে যায় পুলিশ শুক্রবার রাতেই ওই কর্মীদের সঙ্গে দেখা করতে থানায় পৌঁছন শীতলকুচি বিধানসভার বিজেপি বিধায়ক বরণ চন্দ্র বর্মণ এদিকে বিধায়ক বরণ বর্মণকে থানায় দেখে তৃণমূল কর্মীরা ঘিরে ধরে বিক্ষোভ দেখালে থানা চত্বরে তৈরি হয় উত্তেজনা অভিযোগ বিধায়ককে দেখে হঠাৎই খুব উগড়ে দেন তৃণমূল কর্মীরা থানার সামনে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং বিধায়কের গ্রেপ্তারের দাবিতে স্লোগান দিতে থাকেন মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক রাজিবুল হাসান সাগর অভিযোগ করে বলেন বিজেপি বিধায়কের নেতৃত্বে শান্ত পরিবেশ অশান্ত হয়ে উঠেছে তার গ্রেপ্তারের দাবিতে এই বিক্ষোভ অন্যদিকে বিধায়ক বরণ বর্মণ বলেন কর্মীদের দেখতে থানায় এসেছিলাম এমন পরিস্থিতি তৈরি হবে ভাবিনি থানার ভেতরেই তৃণমূল কর্মীরা আমাকে ঘিরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এমএলএ ঘিরে বিক্ষোভ যেটা কারণ এই এমএলএকে চার বছর আমাদের টোটাল বিধানসভা কেন্দ্রে কোনো জায়গায় এমএলএ বরেন তো দূরে থাকো ছায়া পর্যন্ত আমরা দেখিনি তো আজকে সামনে নির্বাচন এবং এসআইআর মতন একটা এরকম স্পর্শঘাত বিষয় সেখানে এই বরেন বর্মনের নির্দেশেই আজকে সি এর ফর্মের নামে পনেরোশো টাকা করে ওই এলাকায় তোলা হচ্ছিল সকালবেলায় সেখানকার স্থানীয় মানুষজন আমাদের পঞ্চায়েত সে গিয়ে সেখানে না করেছে যে এভাবে এসআইআর সি এর নাম করে টাকা নেওয়া যাবে না যথারীতি এই বরেন বর্মনের নেতৃত্বেই টোটাল ব্লক থেকে বিভিন্ন অঞ্চলের লোক বিজিপি আশ্রিত দুষ্কৃতিকারীকে নিয়ে এসে তারা ওখানে জমায়েত করে এবং আমাদের একটা শান্তিপূর্ণ মিছিল সেই মিছিলের উপরে অতর্কিত আক্রমণ করে সেখানে আমাদের ছয়জন আহত হয় এবং তার মধ্যে আমাদের শিকারপুর অঞ্চল চেয়ারম্যান আজিজুল হক উনি খুব খারাপ অবস্থায় আছেন ওনাকে শিলিগুড়ি রেফার করানো হয়েছে এবং খুব তারা এবার বাকি যারা আছে তারা মাতাভাঙ্গা হসপিটালে এবং দুজনকে প্রাথমিক চিকিৎসার পর এখানে ছেড়ে দেওয়া হয় আমরা এই বরেন বর্মনের এই নোংরামের জন্য ধিক্ষার জানাই আমরা ধিক্ষার জানাই বরেন বর্মন যিনি এখানকার শান্ত পরিবেশটাকে অশান্ত করার জন্য ইন্ধন যোগাচ্ছেন প্রতিনিয়ত রাতের অন্ধকারে চোরের মতন উনি রাতের অন্ধকারে প্রত্যেকটা এলাকায় দু একজন মানুষকে গিয়ে উস্কিয়ে ফুসলিয়ে রীতিমতো সশস্ত্র অবস্থায় রামদানি একটা নিরস্ত মিছিলের উপরে যে আক্রমণ ওনার নির্দেশে করা হলো এর জন্য আমরা ধিক্ষার জানাই দাদা আপনার নাম দুরুয় কোন দায়িত্বে আছেন আমার নাম রাজিবুল হোসেন সেক্রেটারি কুজবে জেলা তৃণমূল কংগ্রেস আর আপনাদের উপরে যে আক্রমণের ঘটনা বলছেন কতজন আহত হয়েছে আমাদের সাতজন আহত হয়েছে তার মধ্যে একজন শিলিগুড়িতে স্থানান্তরিত করা হয় দুবাই ছড়াই এক নম্বর মণ্ডলে একটা পদসভা ছিল সেই পদসভাতে গিয়ে আমি দেখি আমাদের চেয়ার টেবিল সব উল্টে দিয়েছে তৃণমূলের যারা কার্যকর্তা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা চেয়ার টেবিল একদম লাথি মেরে ফেলে দিয়েছে আমি তারপরে বললাম যে ঠিক আছে এইসব কেন হলো তবে দাদা আমরা এখানে মাইক টাঙাচ্ছি ইত্যাদি ইত্যাদি বলছি সেই সময় দিয়ে তৃণমূলের লোক এসে ঝামেলা করে তারপরে আমি যা তাহলে ঠিক আছে আর তাহলে প্রোগ্রাম করতে হবে না আর তোমরা এত কাজ করো তাহলে তোমার যে যার মতো চলে যাও আমাদের দুইজন লোককে মণ্ডল সভাপতি দিলীপ বর্মন এবং হচ্ছে মণ্ডল পদাধিকারী দাস তাকে তুলে নিয়ে পুলিশ থানাতে মাথা বাবা থানাতে আমি এখানে দেখতে আসি এসে কথা বলে যখন আমি বাইরে বেরোচ্ছি তখন থানার ভেতরেই তৃণমূলের যারা পদাধিকারী আছে দায়িত্বপ্রাপ্ত আছে তাদের যে অশালীন ভাষা এই চার বছরে কি করেছো যেসব ভাষা মুখে আনা যায় না আমার উপরে চড়া হয়ে গেল সমস্ত গায়ে হাত তোলে নি গায়ে হাত তোলে নেওয়ার মত উপক্রম এমন কোন ভাষা ইউজ নেই তারা করেনি অশালীন ল্যাঙ্গুয়েজ স্লান স্লাং ল্যাঙ্গুয়েজ আমরা ভদ্রলোক এইসব ভাষা বলতে পারব না থানার ভিতরে যেভাবে আমার একজন নির্বাচিত প্রতিনিধি ভারতীয় জনতা পার্টির একজন নির্বাচিত জনপ্রতিনিধি এমএলএ তার উপরেই এত অক্ষত্য ভাষায় গালি গালাচ্ছে সেগুলো ভাষা আমরা মুখে আনতে পারবো না আপনার উপর আক্রমণের ভিতরে এই ঘটনা গালি চড়াও হলো মতো অবস্থা এটা ভাবতে পারিনি থানার ভিতরে থানার একদম থানা ঢোকার যে এন্ট্রান্স গেট বাইরের গেটটা না ভিতরের গেটে যেখানে আইসি রাফ সাহেবরা বসেন সেই গেটের সামনেই আমাকে একেবারে চড়াও হওয়ার মতো পক্ষণ অশালীন ল্যাঙ্গুয়েজে কথাবার্তা ধলাই হবে পেটাই হবে আরও অশালীন ল্যাঙ্গুয়েজ বিক্ষোভ দেখাচ্ছে অপরাধটা কোথায় ভারতীয় জনতা পার্টির একজন মন্ডল সভাপতি দিলীপ বর্মনকে তুলে নিয়ে আসে তার সাথে সাথে রুহিদাস বর্মন রোহিদাস বর্মন এবং দিলীপ বর্মনকে আমি দেখতে এসেছি থানায় যে কেন বড়বাবু আইসি সাহেব তুলে নিয়ে এসে এই ব্যাপারটা জানতে এসছি জানতে আসা অপরাধ আমাদের ওখানে পথসভা ছিল পথসভায় চেয়ার টেবিল ওরা ওই উল্টে দিয়েছে আমি সেই জায়গায় পৌঁছেছি পৌঁছেছি দেখলাম কি হলো ওরা বলো দাদা এখানে এসে আমাদের আজ পথসভা করতে দেবে না আমি বললাম ঠিক আছে তাহলে আমি তাহলে আসি আমি এই কথা বলেই ওখান থেকে চলে এলাম আপনি কি কোন স্কুটি কিনতে চাইছেন তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি ওয়ার্কম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান আমরা কথা দিচ্ছি আপনার ধারণা বদলে যাবে ওয়ার্কম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস ওয়ান এবং এভিনেস ওয়ান টু মোটরসাইকেলের মধ্যে রয়েছে একশো সিসির জিক্সার এবং জিক্সার এস এফের পাশাপাশি দুশো সিসির ভি স্টোর্ম শারদিয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয় রয়েছে ফ্রিজ এলইডি টিভি এয়ার কুলার রাইস কুকারের মতো আকর্ষণীয় উপহার সেই সাথে সুজুকি মোটরসাইকেলের সাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড় গোসাইরহাট পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুলছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম মাঝের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিজ অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবে পেডিকিউর ওয়াক্স, লিচ থ্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আগে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা থানা থানাপাড়া রোড এবং পদাগড় সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন নাইন থ্রি টু টু থ্রি